স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর বাংলার তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদ বিলেতে 750 দিন। এই গল্পটা পড়ার পরে পৃষ্ঠা নম্বর 50-এ তোমাদের লেখা রয়েছে লেখা নিয়ে মতামত, মানে এই লেখার এই রচনায় যা যা রয়েছে সেসব বাক্য নিয়ে তোমাদের মতামত বা জিজ্ঞাসা কিছু থাকলে সেটা। এখানে বলেছে বিলেতে 750 দিন রচনাটায় যেসব বক্তব্য নিয়ে তোমার মতামত রয়েছে বা মনে প্রশ্ন জেগেছে তা নিচের ছকে লেখো এবং সেই অনুযায়ী তোমরা সহপাঠীদের সাথে আলোচনা করো। তা এখানে আসলে আমি আমার মতো কয়েকটা দুইটা, একটা তো তোমাদের বই রয়েছে, বাকি দুইটা পয়েন্ট আসলে আমি আমার মতো লিখেছি। এই দুইটা তোমরা লিখতে পারো অথবা তোমাদের অন্য কোনো প্রশ্ন থাকলে সেটাও কিন্তু তোমরা ছকে উল্লেখ করতে পারো। তাহলে আসো, প্রথমেই তোমাদের বইয়ে রয়েছে যে ডিপ্লোমেসির জোরে এরা এতকাল ধরে দুনিয়াতে প্রভুত্ব করে এলো। এই কথাটা দ্বারা আসলে যেটা বোঝানো হয়েছে শুধু ডিপ্লোমেসি নয়, দুনিয়ায় প্রভুত্ব বিস্তারের ক্ষেত্রে অর্থনৈতিক শক্তি ও সামাজিক শক্তি গুরুত্বপূর্ণ উপাদান। এছাড়াও আমার কাছে এই বাক্যটা মনে হয়েছে যে কাজের চাপে এরা অকারণে কথা বলে দুদণ্ড সময় নষ্ট করার সুযোগ পায় না, এটা নিয়ে একটা মত দেওয়া যেতে পারে। সেটা তোমাদের মতামতটা এরকম হতে পারে, আমার সাথে দেখো মিলিয়ে এরকম কিনা, যে শুধু কাজের চাপে নয়, আসলে তারা কর্মনিষ্ঠা জাতি, কাজ ফেলে রেখে তারা প্রয়োজন ছাড়া কথা বলে সময় নষ্ট করে না। আমার মতামতের সাথে আশা করি তোমরাও একমত হবে। এছাড়া আরেকটা লাইন আমার কাছে ভালো লেগেছে যে আমাদের মতো টাটকা মাংস এরা খেতে পায় না। আসলে ইংরেজরা টাটকা মাংস খেতে পায় না শুধু তা নয়, লেখক নিজেও টাটকা মাংস পছন্দ করেন। এখানে আসলে সে বিষয়টা প্রকাশ পেয়েছে। এখানে আসলে লেখক যেহেতু বাংলাদেশে, আমাদের দেশে আমরা সবকিছু টাটকা খেয়েই অভ্যস্ত, লেখকও সেই একই ব্যাপারে অভ্যস্ত হওয়াতেই সে দেশে গিয়ে বা ইংল্যান্ডে গিয়ে কিন্তু লেখকের এই সমস্যাটা সম্মুখীন হতে হয়েছে এবং এই ব্যাপারটা তার একদমই ভালো লাগেনি যে তারা টাটকা মাংস আসলে বা টাটকা সবজি তারা আসলে খেতে পায় না। এখানে এই বিষয়টা আমার মনে হচ্ছে লেখক এখানে বোঝাতে চেয়েছে। আশা করি তোমরা আমার সাথে একমত হবে। এই ব্যাপারগুলো নিয়ে তোমরা ক্লাসের সহপাঠীদের সাথে আলোচনা করতে পারো। এছাড়া কোনো লাইন বা কোনো বাক্য যদি সম্পর্কে তোমাদের জিজ্ঞাসা থেকে থাকে, ওয়াইস পয়েন্টের এই ভিডিওর কমেন্ট বক্সে তোমরা নিশ্চয়ই সেটা কমেন্ট করে আমাদেরকে জানাবে। আমরা অবশ্যই সেটার একটা মতামত বা সমাধান তোমাদেরকে দিব। এছাড়া তোমরা যে কমেন্ট করতে না পারলেও তোমরা ওয়াইস পয়েন্টের অফিসিয়াল ফেসবুক পেজে ইনবক্স করতে পারো, গ্রুপে পোস্ট করতে পারো। এখন আমাদেরকে কোথায় পাবে? ডেসক্রিপশন বক্সে তোমাদের জন্য ওয়াইস পয়েন্টের ফেসবুক পেজ এবং গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, খুব সহজে সেখান থেকে তোমরা আমাদেরকে পেয়ে যাবে। আশা করি পৃষ্ঠা নম্বর 50-এ এই ছকের সমাধানটা তোমরা বুঝতে পেরেছো এবং সহজেই করে ফেলতে পারবে। তাহলে আজকে এই পর্যন্তই। আগামী ক্লাসে পরের যে প্রশ্নটা রয়েছে সেই পৃষ্ঠা নম্বর 50-এ বিবরণমূলক লেখা নিয়ে, সেটা নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা হবে। সবাই সে পর্যন্ত ভালো থাকবে, ওয়াইস পয়েন্টের সাথেই থাকবে। আমাদেরকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো পরবর্তী ছকের সমাধান যাতে সহজেই তোমরা পেয়ে যাও। সবাইকে ধন্যবাদ।